কেউ যদি না থাকে এক আমার জন্য এটা কি বিশ্বাস করেন এই আল্লাহ পাকি আমাদেরকে বাঁচিয়ে রাখছেন আল্লাহ পাকের হাতেই আমাদের জীবন আল্লাহ আমাদেরকে খাওয়ার আল্লাহ থাকলে কিচ্ছু লাগেন আর যারা আল্লাহ নাই সারা দুনিয়া মেনেও তাকে সুখ দিতে পারবেন তার কিছুই করতে পারবে এখন আসলে আমাদের সাথে আল্লাহ আছে কি না একটু নিজেরাই বুঝতে পারো আসলে আল্লাহ পাকের সাথে আমার সম্পর্ক কেমন আল্লাহ বলে ডাকলে বা আল্লাহর কাছে দোয়া করলে কি আমার ভিতরে কোনো অনুভূতি আসে কি না রসুল রসুল সাল্লামের নাম আসলে আমার ভিতরে কোনো অনুভূতি আসে কি না বুঝবেন ইনশাল্লাহ এটা আপনার আস্তে আস্তে বুঝে যাবেন তাহলে নিজের তাস্কিয়ার দিকে ফোকাস করে এবং তাস্কিয়া অর্জন করার জন্য অবশ্যই সহবত লাগে যারা আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষ এই মানুষগুলোর সাথে পরামর্শ করে চলবে আর নিজের দিন পালন করেন দিনটাকে আর বিভক্ত হতে দিবেন যারা এই বিভক্তির দিকে নিয়ে যায় এদেরকে বয়কট করবে মিশবেনই না দেশে বরং আমি বলছি বাংলাদেশে এমনি তো শত শত দল হয়ে গেছে এখন আপনি নিউট্রাল থাকবেন নিজেকে বায়াস্ট করবেন না নিউট্রাল থাকবেন নিউট্রাল মানে নিরপেক্ষ নিরপেক্ষ থেকে আপনি দেখবেন যে আসলে কার মধ্যে হকটা বেশি আছে এরপর আপনার বুঝ অনুযায়ী উড়ান সুন্দর সাথে মিলিয়ে ওলামা এগেরামের পরামর্শে যে যেদিকে তারা আপনাকে হেদায়তের পথে নিয়ে যাবেন সেই পথে পিটল ইনশাল্লাহ আপনি ঠিক কথা থাকবেন এই জন্য আমি একা একা থাকতে নিষেধ করি সাথে পরামর্শ করে চলবেন এবং ঐক্যবদ্ধ জীবনযাপন আর কিছু ভাইয়ের মধ্যে যদি খারাপ কিছু থাকে তাদেরকে একদম আন্ডার করে ধুয়ে রেখে দেওয়ার দরকার কারণ যার মধ্যে খারাপ কিছু আছে ওর মধ্যে ভালোও কিছু আছে খোলা মনে ভালোগুলো নিয়ে নিবেন খারাপগুলো আপনি ছেড়ে দিবেন এখন বলতে পারে আপনি কিভাবে বুঝবেন ভালো কোনটা খারাপ কোনটা নিজে পড়বেন নিজে জ্ঞান অর্জন করবেন আল্লাহবাদ বিবেক দিয়েছেন বোঝার চেষ্টা করবেন এবং আলেনদের সাথে পরামর্শ করুন ব্যাস এর পরে আপনাকে যে পথে নিয়ে যাবেন ইনশাল্লাহ সেই পথে বিভক্তি বাড়ানো এরপরে যখন অর্থনীতির মধ্যে ঢুকবেন ব্যবসা বাণিজ্য চাকরি বাকি জান চলে গেলেও হারাম খাবেন তৌফিক তার আপনাকে তৌফিক দেখ আমাকেও তৌফিক আমরা সবাই হারাম খাচ্ছি আমি নিজেও ফির হতো হারাম না খেলে আমাদের দোয়া কবুল হতো দোয়া যে কবুল হচ্ছে না কাবা ঘরে দোয়া হচ্ছে বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর থেকে আল্লাহ কে মুক্ত করে দাও মুসলিম ভাইদেরকে সাহায্য করো নসর নাজিল করো আপনি দোয়ার কি বরকত দেখতে পারতেছে দোয়ার কি ইম্প্যাক্ট পড়তেছে রিজিক খারাপ রিজিক অনেক সময় হারাম হয়ে যাচ্ছে আমাদের এমনকি হজের মতো মৌসুম উমরার মতো মৌসুমে আমরা যে গোষ্ঠগুলো খাচ্ছি বাইরে রেগুলা এগুলো যে কতটুকু আল্লাহর নামে জবাই করছে আল্লাহ ভালো ভাবতে হবে আমি সত্যি বলতেছি যে আমরা হালাল খাইতেও পারতেছি না মনে হয় চেষ্টা করতে হবে একশো পার্সেন্ট হালালের উপর থাকার যদি আল্লাহ নামে জবাই না করা হয় সেটা কি হালাল হবে যদি আমার টাকার মধ্যে সুদ থাকে হালাল হবে যদি আমার টাকার মধ্যে ঘুষ থাকে হালাল হালাল হবে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে মসজিদে ঘুষ বাংলাদেশের লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ মসজিদে নামাজ পড়ে মুসল্লি সুদখোর অনেক মসজিদ মসজিদ কমেডি আছে সুক্ষর ভাই আমার কথা বলতে কোনো ভয় কাজ করে না আর আমি কারো পরোয়া করি সত্য কথা বল এক আল্লাহ বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ আছে মসজিদে নামাজ পড়ে সুক্ষর ঘুষখর দুর্নীতিবাস করাপ্টেড আমরা আমাদের কথা বলছি দাড়ি টুপি মানুষ আমরা বহু দাড়ি টুপি বলা মানুষ আছে সমাজে চলাফেরা করি আমাদের রিজিক ঠিক নেই আরাম কাছে দোয়া কবুল হবে আল্লাপাক আমাদেরকে হারাম থেকে বাঁচা হারাম থেকে বাঁচা এরপর পরিবার যখন গঠন করতে যাবেন ভুল করে পরিবারে অনুসলামিক কোন মতাদর্শকে স্থান দিবেন পরিবারের বউ বাচ্চা যেন পর্দা করে খেয়াল রাখতে হবে বিয়ে শি করার সময় খেয়াল রাখতে হবে কোন মেয়েটাকে বিয়ে করছে একটা মেয়ের বাহ্যিক সৌন্দর্য সবকিছু না তিন মাস চার মাস খুব মজা লাগবে তারপর দেখবেন যখন আসল লাইফে আমরা ঢুকে যাই তখন দেখবেন দায়িত্ববোধটাই সবচেয়ে বড় কথা হবে দাঁড়ায় এই রন এক চলে যাবে দিনদারিটা না থাকলে চলে যাবে মেয়ে দিনদার কিনা এটা দিনদার হলে যদি একটু গায়ের রং কালো হয় বিয়ে করে ফেলেন বিয়ে করে ফেলেন বিয়ে তো কঠিন করে ফেলছে সমাজ যে না সহজ হয়ে গেছে মোস্তফা কমাতুপ যখন ক্ষমতায় আসছিল না আমি সংবিধান চেক করলাম আজকে পড়তে পড়তে ওই সময়ের সংবিধান তুরস্কের মোস্তফা কামাল আতাতুর যখন উনিশশো সালের পরে ক্ষমতায় আসছে ওকে তো ক্ষমতায় বসেছে ব্রিটেন এ তো জানেন হিস্ট্রিটা আপনারা অনেকেই জানেন যারা পড়াশোনা করে ও সংবিধানে লিখেছে যে একাধিক বিয়ে করা হারাম আর অমুসলিম নারীকে বিয়ে করাও বৈধ সব উল্টাই দিছে আমাদের সমাজে এখন ওই চিত্র দেখা যাচ্ছে যে আপনি সতেরো বছরে বিয়ে করতে পারবেন সতেরো বছরে আপনি সেনা করছেন আল্লাহ মাফ করুক বাংলাদেশে সতেরো বছর বয়সে জেনা করা করা মতো এই টেস্ট যদি হয় তারপর তো বিয়েটাকে সহজ করা উচিত বিয়ের বয়স একটা ফিক্স করা হয়েছে এর সাথে তো আমরা এখন যুদ্ধ করতে পারবো পারবেন ছেলে দেন আচ্ছা ফিক্স করছে করছে বুঝলাম এখন ওই বয়সটা হয়ে গেলেই আপনার সন্তানের বিয়ের ব্যবস্থা করে ফেলেন এবং এটাকে সহজ করে দেন এত জটিল করেন না সহজ করে দেন যাতে করে ওরা জেনা থেকে বেঁচে থাকতে পারে ভাই বিশ্বাস করেন বহু মানুষ এলেম এইসব নিন করে দাঁড়ায় হক কথা বলতে পারে না জেনার কারণে জেনার কারণ এই যে আমরা চলাফেরা করতেছি না চোখের জেনা তো হচ্ছে অনেক সময় মনেরও জেনা হয়ে আছে মনে খারাপ চিন্তা চলে আসতে পারে দেখবেন মনের নূরটা নষ্ট হয়ে যায় তখন আপনার ইমার ওই তেষ্টা কাজ করে ভালো করে খেয়াল করে দেখুন যখন মনের মধ্যে এই নূরটা নষ্ট হয়ে যায় কিছু একটা নগ্ন মেয়েকে দেখে ফেলছেন হতে পারে আমরা তো শেষ না হতেই পারে তখন দেখবেন মনের মধ্যে নূরটা নষ্ট হয়ে যায় ওই সময় আপনি কিন্তু এই ইমারের এই করতে শোক তখন ওয়াসাল্লাম বলেছেন তখন যদি বাসায় স্টি থাকে কমরা স্টি কাছে চলে যাবা নিজের প্রয়োজন মিটাই নিবা তাহলে এই শয়তানির মন থেকে চলে এত বিয়ে করি না এটা মিটাবে কীভাবে অনলাইনে ঢুকলেই দেখবেন আপনি নব্যতা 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 এই ছেলে পেলে আমাদের সাথে যারা ঢাকায় থাকে এরা যদি আরও জান কি আছে কি হয় ছেলে ছেলে নাই আর মেয়ার মেয়ে নাই মেয়ার মেয়ে নাই ও নিজে ছেলে একটা মো একটা মেয়ের যে চরিত্র খারাপ এটা বোঝার জন্য এতটুকু যথেষ্ট যে ও মোটর সাইকেলের পিছনে বসছে কিভাবে এটা দেখবেন একটা আপনার শালীন দিনদার স্ট্রিকে নিয়ে যদি আপনি মোটর সাইকেলে জানো দেখবেন তার বসার ধরনটা কেমন আর যাদের সাথে এই যে প্রিমিক্সিং এ প্রেম প্রীতি সম্পর্ক করে এদের বসার ধরনটা কেমন বসাই আপনাকে বলে দেবে কত বড় বেআ কত বড় আদবহীন বেহা একান আমার কথা ইশারা দিচ্ছি সব তো বলা যাবেন এটাকে সহজ করবেন এখানে দিনদারিতাকে প্রাধান্য দিবেন ভুলেও দুনিয়া দারিকে প্রাধান্য দিয়ে না ও বাপের কয় টাকা আছে ওর বিয়ে করলে আমি পাবো কি কত সুন্দর ঐশ্বরিয়া রায়ের মতো কিনা এগুলো দেখার এগুলো থাকে না আস্তে আস্তে চলে যায় দিন থেকে যায় ইব্রাহিম আলী সালামের স্ত্রীদের কথা আজকে আমরা স্মরণ করি না হাজারা আলহ সালাম তার ওই সমর সাফা মারোয়ার সাই তাওয়াক্কুল আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিল যে কেয়ামত পর্যন্ত যত মানুষ হজ করবে সাই না করলে হজ হবে না ঠিক আছে ওনার ওই হাঁটা দৌড়া দৌড়ি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে আপনি জাম জাম ওখানে যে তফ করছেন না তফ করে যে পানি খেয়ে আসলেন সাফা মারা সাই করলেন এই সাই না করা পর্যন্ত আমরা হজই হচ্ছে না হচ্ছে না একজন দিনদার মেয়ের দিনদারিতে আল্লাহর কাছে কিভাবে কবুল হয়ে থাকে আমাদের মেয়েদেরকে বুঝান দশে গিয়ে বোনদেরকে বুঝান মাদেরকে বুঝান স্ত্রীদেরকে বুঝান তাদেরকেও একটা উদ্দেশ্য আল্লাপাক সৃষ্টি করেছে কি উদ্দেশ্য তারা যেন ইসমাইলের মতো প্রজন্ম জন্ম দিতে পারে তাদেরকে সিরিয়াল দেখার জন্য পাড়ানো হয়নি তাদেরকে রং তামাশা করার জন্য আর স্নো পাউডার মেখে বাইরে ঘোরার জন্য পাঠানো হয় না এবং এটাকে কন্ট্রোল তো আমাদেরকে করতে হবে এই যে বললাম কন্ট্রোল করতে গিয়ে যদি দেখেন পারতেছেন আপনার আপনার দ্বারা হচ্ছে না তখন কি প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবে প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবেন তাও নিজের দিনকে ক্ষতিগ্রস্ত হতে পারে কিছু করেন নাই তো চেষ্টার উপর চেষ্টা করে যাচ্ছেন আপনি দশ বছর পনেরো বছর পাঁচ বছর সাত বছর কোন রেজাল্ট পাচ্ছেন না আপনি কি করবেন দিন ছেড়ে দেবেন আপনিও আপনিও তাদের মতো হয়ে যাবেন আপনাকে আপনার স্বতন্ত্র জায়গায় থাকতে হবে আল্লাহ তো অফিক দান আর ইসলাম সংশোধনের মধ্যে সমাধান আসলে আলহামদুলিল্লাহ এরপরে বাচ্চা কাচ্চা যেগুলো হবে এগুলো পয়েন্ট মনে রাখবে পড়াশোনা থেকে এই পর্যন্ত বাচ্চা কাচ্চা যেগুলো হবে এক একটা বাচ্চাকে আগামী দিনের যোদ্ধা হিসেবে করে তুলবে কি যুদ্ধ করবে তারা আগে আদর্শিক যুদ্ধ করবে আদর্শ আদর্শিক যুদ্ধ করবে যে আমরা ওইসব আদর্শে চলি না আমাদের নিজস্ব আদর্শ আছে এটা আমাদের কিতাব আছে কোরআন আমাদের সুন্না আছে মুহাম্মদ সাল আলী হাসালাম এরা বৈষয়িক শিক্ষাও শিক্ষিত হবে ইসলামিক শিক্ষাও শিক্ষিত হবে ইনশাআল্লাহ